আপনি একটু আমার সাথে কথা বলেন, কিছু বলতেছে? চোখ খুলে দাঁড়ান, চোখ বন্ধ করেন, দেখেন ওদের ভালোভাবে দেখা যাবে। কোন জায়গায় দাঁড়ায় আছে? পিছনের পাশে পাঁচজন, পাঁচজন দাঁড়ায় আছে। একটু বলেন, জোরে বলেন। পাঁচজন? হ্যাঁ পাঁচজন।
জি।
আচ্ছা, কথা বলতে হবে, ঠিক আছে? কথা না বললে তো কাজ করতে পারবো না। আচ্ছা, আপনি বলেন, ওদেরকে আবার বলেন যে তোমাদেরকে আমার কাছে কেউ পাঠাইছে?
তোমাদেরকে আমার কাছে পাঠাইছে।
হ্যাঁ, দেখেন এবার হ্যাঁ মাথার জায়গায় এরকম হ্যাঁ বা না এরকম কিছু বলে কিনা।
না।
না বলতেছে?
জি।
আচ্ছা, তাহলে কেউ পাঠায়নি। তাহলে বলেন যে আমার কাছে কি অনেক আগের থেকে তোমরা থাকো?
আমার কাছে কি অনেক আগেতে থাকো? হ্যাঁ।
হ্যাঁ বলতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন কত আগের থেকে?
কত আগেতে থাকেন?
কি বলে, অনেক আগের থেকে?
জি।
আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার এই বাড়ির থেকে নাকি আমার মায়ের বাড়ির থেকে আসছো?
আমার মেয়ের বাড়ি থেকে না এখানতে।
হুম, আপনার মার বাড়ি থেকে? ও, তার মানে আপনার মার বাড়ি থেকে ওইখান থেকেই ওইভাবে আসছে। তো জিজ্ঞাসা করেন তো আমার বিবাহের আগে নাকি পরে? আমার বিবাহের আগ থেকে থাকো নাকি বিবাহের পর থেকে?
আমার বিবাহের পরের থেকে না আগের থেকে।
হুম, বিবাহের পরের থেকে থাকে। আচ্ছা, আপনি দেখেন তো ওদেরকে, দেখেন ওদেরকে এরকম পেঁচায় পেঁচায় দড়িতে ভালো করে শক্ত করে বাঁধা আছে, দেখেন এরকম দেখতে পাচ্ছেন? বাঁধা আছে, দেখতেছেন? হ্যাঁ, বাঁধা, ওদেরকে বন্দি করে রাখছে, ঠিক আছে। তো আপনি জিজ্ঞাসা করেন যে আমার এই যে শারীরিক সমস্যা হয়, আমি যে প্রতিদিন মাগরিবের সময় বা বিভিন্ন সময় যে অসুস্থ হয়ে যায়, এগুলো কি তোমরা করো?
আমি অসুস্থ হয়ে যায় তোমরা করো।
দেখেন কি বলে।
হ্যাঁ।
হ্যাঁ বলতেছে না। আর কি কি সমস্যা হয় বলো তো?
এই আগুনে টেনে মেনে নেয়,
আগুনে টেনে নিয়ে যায়, এরকম আগুনে ডাকে।
ও মানে উনি দেখতে পারে যে আগুনে ডাকতেছে ওনাকে, আপনি দেখতে পারেন যে আগুন, জিজ্ঞাসা করেন যে এগুলো কি তোমরা করো?
তাকে বলে পিছেতে।
আগুনে ডাকে তোমরা করো এগুলো
হ্যাঁ বলতেছে।
করি।
তো আপনি বলেন যে আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমাদের কোনো ক্ষতি করেছি? না।
না বলতেছে। তাহলে বলেন যে তাহলে যে আমার এই যে শারীরিক সমস্যা, যে আমি যে শুকাই মরে যাচ্ছি, আমাকে এরকম করেছো কেন? আমি যদি কোনো ক্ষতি না করে থাকি তাহলে আমাকে এরকম করেছো কেন বলেন?
আমি যদি ক্ষতি না করতে এরকম করছে কেন?
আমাকে এরকম কষ্ট দিচ্ছ কেন?
কষ্ট দিচ্ছে কেন?
হ্যাঁ দেখেন কি বলে।
পারবে না বলতে।
বলতেছে বলতে পারবো না, তাই বলতেছে। বলতে পারবো না তো এমনি আসছে নাকি কেউ পাঠাইছে? বলতেছে কেউ পাঠায়নি। আমার বন্ধুরা যারা আছো এদেরকে কঠিন শাস্তি দেওয়া, কঠিন শাস্তি দেওয়া হলো। যতক্ষণ পর্যন্ত ভালোভাবে কথা না বলে কঠিন শাস্তি দেওয়া হলো। দেখেন তো ওদের কষ্ট হচ্ছে, শাস্তি হচ্ছে, এরকম মনে হচ্ছে ওদেরকে শাস্তি দেওয়া হয়েছে। দেখেন কঠিন শাস্তি হবে, দেখবেন যে মানে মানুষকে মারলে যেরকম কষ্ট পায় না, ওরকম কষ্ট পাবে।
আপনি ওদেরকে কিরকম দেখতেছেন? সবাই কি মানে খারাপ কাপড় চোপড় এরকম আছে?
ভালো আছে, খারাপ আছে, ভালো দেখা যাচ্ছে, খারাপ।
হ্যাঁ, ভালো আছে, খারাপ আছে। আচ্ছা, ভালো কাপড়ও আছে, খারাপও আছে। তার মানে ওরা হয়তো মুচি, তাই না? মুচি সম্ভবত, মুচি। জিজ্ঞাসা করেন তোমরা কি মুচি?
আমরা মুসি মুসি আছে।
হ্যাঁ, মুচি বলতেছে। তো আপনি এখন বলেন যে আমাকে যে দীর্ঘদিন যাবত যে সমস্যা করেছো, আমার শরীরটাকে শেষ করে দিয়েছো, আমার পরিবারকে ধ্বংস করে দিচ্ছ, তো তোমাদেরকে হুজুর এখন কি করবে?
এটার মধ্যে পরিবর্তন কি করবে?
বলেন যে আমাকে ক্ষতি করা বন্ধ করবা?
আমাকে ক্ষতি করে বন্ধ করবে তারা।
ছেড়ে দিলে চলে যাবে, চলে যাবে তাই বলতেছে। ও তো যাবে না, ও তো এতদিন যাবত আসছে। আগে কোনো জায়গায় দেখাইছেন? এর আগে, আমার আগে কোনো জায়গায় দেখান না কোনো?
জি না, এর আগে দেখা।
আর কোনো জায়গায় দেখানো হয়নি। আচ্ছা আচ্ছা, দেখতেছি কি করা যায়। বলতেছে ছাড়ে দিলে চলে যাবে, তাই বলতেছে। আচ্ছা, জিজ্ঞাসা করেন যে আমার ছোট ছেলে যে আগুন সে দুই তিন দিন, কয়দিন আগে?
এই
না, এই ঈদের ঈদ আসে সোমবারে, বৃহস্পতিবারের দিন ইফতারের পর।
হুম, আচ্ছা, বলেন যে কিছুদিন আগে যে আমার ছেলে যে আগুনে পুড়ছে, এটাকে তোমাদের কারণে? জিজ্ঞাসা করেন তো।
আগুন পড়েছে তোমাদের কারণে।
ছেলেও কিন্তু করছে যে আমার আগুন ধরাই দিয়েছে।
হ্যাঁ, ওদের কারণে, হ্যাঁ বলতেছে না। তো এই যে শয়তানিগুলো তোমরা করেছো, তোমাদেরকে কিভাবে ছাড়া হবে? মানুষকে আগুনে পোড়ায় মারতে চাইছো, তোমাদেরকে তো ছাড়ার কোনো পরিবেশ আমি দেখতেছি না। কিভাবে তোমাদেরকে ছাড়বো? দীর্ঘদিন যাবত একে কি কি কারণে ক্ষতি করলে তোমরা? আপনি আবার জিজ্ঞাসা করেন তো আমার সাথে কোনো শত্রুতা আছে? বলেন আমার সাথে কোনো শত্রুতা আছে?
আমার সাথে কোনো শত্রুতা আছে?
হ্যাঁ, দেখেন তো এখন কি বলে। হ্যাঁ বলতেছে।
আছে
হ্যাঁ, জিজ্ঞাসা করেন কোন ধরনের শত্রুতা,
কোন ধরনের শত্রুতা?
বলবে না? আচ্ছা দেখতেছি, না বললে যা করে সেটা ইনশাল্লাহ করে দেবো। বলেন যে হুজুর কি তাহলে তোমাদেরকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দিবে?
হুজুরকে আপনাদের আমার কোনো ফেলে দেবে
এবার দেখেন কি বলে।
না, আমাকে ছেড়ে ওরা চলে যাবে।
না বলতেছে, ছাড়ে দিলে চলে যাবে। এতদিন ক্ষতি করেছে, ছাড়ে দিলে এখন ছাড়ে দেবো কা? এতদিন ক্ষতি করলে আগে চলে যেত, ক্ষতি না করে বা থাকতিল ভালো কথা, বুঝলাম যে একটা মানুষের ভালো লাগেছে। জিজ্ঞাসা করেন যে আমার ভালো লাগার কারণে আমার কাছে থাকতে, আমার ভালো লাগে সেই কারণে থাকতে, বলেন বলেন।
আমার ভালো লাগার কারণ সেজন্য থাকতে
দেখেন কি বলে। হ্যাঁ, ভালো লাগার কারণে না, শত্রুতা করে আসছে।
না।
তা জিজ্ঞাসা করেন তো যে কোনো মানুষ তোমাদেরকে পাঠাইছিল?
কোনো মানুষ পাঠাইছিল
কি বলে? তাও না, ভালো লাগার কারণে আসেনি, কোনো মানুষও পাঠায়নি। তাহলে বলেন যে আমাদের বাড়িতে বসবাস করো,
আমাদের বাড়িতে বসবাস করো করে
বাড়িতে বসবাস করার কারণে সমস্যা করে। এই বাড়িতে নাকি আপনার বাপের বাড়িতে? বলেন যে আমাদের দুই বাড়িতেই থাকে।
দুই
ও দুই বাড়িতেই বসবাস করে, তাই? আচ্ছা, দীর্ঘদিন যাবৎ ক্ষতি করেছে আপনাদের, ঠিক আছে? এই যে বিভিন্ন ধরনের সমস্যা করেছে বা বাড়িতে যে বিভিন্ন ধরনের সমস্যা করেছে, এখন আপনারা কি বলেন, ওদেরকে কি করো, ছেড়ে দেবো নাকি মেরে ফেলে দিব? ওদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, বলেন যে আমাকে ছেড়ে, আমাদের বাড়ি ছেড়ে চিরজীবনের জন্য চলে যেতে পারবা? বলেন কথা বলেন।
আমাকে ছেড়ে আমাকে জীবন বাড়ি ছেড়ে জীবন কোনোদিন চলে যেতে পারবে?
আমার হ্যাঁ বাড়ি ছেড়ে। হুম, দেখেন এবার কি বলে।
আমার এই জায়গায় আর আসবে আসবে না।
হুম,
আমাকে ছেড়ে দিলে আর আসবো না।
ছেড়ে দিলে আর আসবে না? সত্যি আসবে না নাকি মিথ্যা কথা? আচ্ছা, ওরা সত্য বলতেছে নাকি মিথ্যা বলতেছে? আসলেই যদি ওদের যদি মন মানসিকতা থাকে যার জীবনে সমস্যা করবে না, তাহলে ওদের কিছু হবে না। আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে মারা যাবে। হ্যাঁ আল্লাহ, এই রোগীর কাছে মাওলা যে জিনগুলো আছে মাওলা, দীর্ঘদিন যাবৎ মাওলা তার শারীরিকভাবে মানসিকভাবে অনেক সমস্যা করেছে মাওলা, এবং তার ছেলেকে মেরে ফেলার চেষ্টা করছে আল্লাহ। অবশ্যই আপনার কোরআন শক্তির মাধ্যমে এদের সকল যাতনা ধ্বংস করে, যাতনা শক্তিকে রহিত করে আপনার কোরআন শক্তির মাধ্যমে বন্দী করা হয়েছে। এবং হ্যাঁ আল্লাহ, এরা বলতেছে এরা জীবনে কোনোদিন ক্ষতি করবে না মাওলা। এরা যদি সত্যবাদী হয়ে থাকে এবং যদি প্রকৃতপক্ষে তওবা করে থাকে মাওলা, তাহলে এরা হত্যা হবে না। আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর শক্তি মাওলা, এরা হত্যা হয়ে যাবে, কবুল করেন আল্লাহ। আমাদের কোনো শক্তি নেই, সকল ক্ষমতা আপনার। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। আচ্ছা, আপনি যেগুলাকে দেখতেছিলেন, দেখেন সবাই গলা কেটে কেটে পড়ে গেছে, এরকম দেখা যাচ্ছে কিনা? আল্লাহু আকবার, কেটে পড়ে গেছে সবগুলা? তাহলে কয়টা? একটা গলা কেটে পড়ে গেছে, একটা আছে, সবগুলো গলা কেটে পড়ে গেছে।
একটা আছে।
আল্লাহু আকবার কাবীরা, দেখেন ও গলা কেটে পড়ে গেছে, যে একটা ছিল দেখেন ও গলা কেটে পড়ে গেছে, গেছে। হুম, জ্বালাই পোড়ায় ছাই করে দিলাম। দেখেন তো ওদের ওদের আগুন ধরে গেছে, যে লাশগুলো দেখতেছেন দেখেন আগুন ধরে গেছে, ধরছে? হ্যাঁ, পুড়ে যাওয়া পর্যন্ত, ছাই হয়ে যাওয়া পর্যন্ত দেখেন ছাই হয়েছে। আচ্ছা, তাহলে আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে শেষ হয়ে গেছে এগুলো। আচ্ছা, আপনি চোখ খোলেন, আপনি বুঝতে পারছেন তাহলে যে আপনার যে ক্ষতিগুলো কি কারণে হচ্ছিল? এই সার্বিক ধরনের ক্ষতি আপনার এই জিনদের কারণে হচ্ছিল, এই শারীরিক শরীর নষ্ট হয়ে গেছে বা এই সন্তানের ক্ষতি বা এই সংসারের ক্ষতি, সবগুলো ওদের কারণে, ঠিক আছে? তো আশা করি যে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ যে সাতটা ছিল সাতটাকে শেষ করে দেওয়া হয়েছে, এখন থেকে ইনশাআল্লাহ সমস্যা থাকবে না, ঠিক আছে?